আমি অ্যাসোসিয়েট লয়ার হিসেবে আছি, বাংলাদেশ সুপ্রিম কোর্টে আছি। তো শখ করে এই বাগানটা করলাম, একদম টনিক হরমোন মুক্ত, 100% লাল টকটকা।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো পাকা শুরু করছে, এগুলো বেশি একটু পাকছে, এগুলো 5-7 দিন পরে হারভেস্ট করবো।
কতটি গাছ আছে ড্রাগন গাছ?
গাছ আছে প্রায় 20,000। জি জি।
আরো কি কি ফলের গাছ আছে আপনি একটু বলবেন?
আরো আমার এখানে আছে আঙ্গুর গাছ, কালারফুল আঙ্গুর, তারপরে মালটা আছে বিগ সাইজের যে মালটা, প্রায় একটা মালটা 1 কেজি হয়ে যায়, এখনো গাছে আছে।
হুম হুম জি।
এবং ওই গাছে 3বার ফল আসে, 4বার ফল আসে, এখন ছোট মালটা বড় মালটা একই গাছে। তারপরে সাদা জাম আছে, পেঁপে গাছ আছে, কদবেল আছে, কমলা আছে, মালটা আছে, কলা আছে। আমার এখানে প্রায় 14টা প্রজাতির ড্রাগন আছে। এই চাষ পদ্ধতিটার নাম হচ্ছে আল্ট্রা হাইডেন্সিটি মেথডে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আসলে আমি জানতে পারলাম আপনার বিশাল বড় একটা ড্রাগন বাগান আছে। আমি অনেক দিন হলো আপনাকে নক করি, সেই সুবাদে আজকে আমার দর্শকদেরও আপনার ড্রাগন বাগান দেখাবো, আমিও দেখলাম এবং এই ড্রাগন বাগানের উপর বিস্তারিত তথ্য তুলে ধরবো।
জি জি।
শুরুতে আপনি পরিচয়টা দিন।
আমার নাম Sumon Hawlader Sajid, আমি অ্যাসোসিয়েট লয়ার হিসেবে আছি, বাংলাদেশ সুপ্রিম কোর্টে আছি। আর পাশাপাশি আমি একজন ফ্রিল্যান্সারও, টুকটাক ফ্রিল্যান্সিং করি শখে স্টুডেন্ট কাল থেকে। আর এই তো শখ করে এই বাগানটা করলাম, কারণ এই ফলগুলো ভালো লাগে, সবাই তো নকল ফল উৎপাদন করে, ওই জন্য আমি আসলে ওই ফল খাই অভ্যস্ত না।
জি
ফল কিনে খেতাম যখন, তখন হরমোন টনিক দিয়ে ফল বিক্রি করতো বাজারে, ওই জন্য নিজেই খাওয়ার জন্য প্রথমে বাগান করলাম শখ করে, যে যাতে নিজে ন্যাচারালটা খেতে পারি।
জি জি
তা সেই ন্যাচারাল ফল এখনো গাছে আমার আছে, ঝুলতেছে।
জি জি হ্যাঁ হ্যাঁ।
তো দেখতেই পাচ্ছেন যে একদম টনিক হরমোন মুক্ত, 100% লাল টকটকা। এগুলো পাকা শুরু করছে, এগুলো বেশি একটু পাকছে, এগুলো 5-7 দিন পরে হারভেস্ট করবো। যখন পেকে যাবে ভালোভাবে তখন হারভেস্ট করবো। মাত্র এটা গতকাল থেকে রং আসা শুরু হয়েছে, এটা আজকে থেকে রং আসা শুরু হয়েছে। এখন এটা অনেক পেকে লাল টকটকা হয়ে যাবে আর কি।
যাই হোক, আপনি এই গ্র্যাজুয়েশন করে শখের বশীভূত হয়ে এই যে বাগানটা করেছেন, কতদিন হলো এই যে বাগানটা করেছেন?
বলেন। এই বাগানটা করেছি আমি 2023 সালের শেষের দিকে। আমি এই জমিটা রেডি করছি। এখানে অনেক গাছপালা ছিল এই জায়গাটাই, যে পুরো জমিটা 10-12 বিঘার মতো, যে পুরো বাউন্ডারিটা, এটা তো বোর্ডবাজারে গাছ স্কুলের পিছনে, এখানে গাছপালা ছিল অনেক গাছ।
হুম জি হুম
এখানে মানুষজন ভালো মন্দ সবাই ঘুরতে আসতো, আড্ডা মারতো। এই জায়গাটা কাইটা কাইটা রেডি করতে হয়েছে গাছগুলো, মানে অনেকগুলো গাছ ছায়া পড়তো এই জায়গায়।
জি।
তারপর উঁচু নিচে ছিল, এটাকে সমতল করতে হয়েছে মানুষ দিয়ে। তাতে আমার প্রস্তুত করতে 6 মাস লাগছে। দেন 24-এর দিকে গাছ, 23-এর শেষের দিকে গাছ রোপণ করলাম, বছর শেষে 24 থেকে পরিচর্যা করলাম। 24-এ আমার নভেম্বর ডিসেম্বরে কিছু ফলন আসছিল। তো এই 25-এ আবার মে মাস থেকে বাণিজ্যিক ধরন আসলো পুরা জমিতে।
যা হোক, আপনার বিশাল বড় একটা ড্রাগন বাগান। এখানে এই কতটি গাছ আছে ড্রাগন গাছ?
গাছ আছে প্রায় 20,000।
20,000।
জি
আমি তো এসে দেখলাম আপনার এই বাগানে অনেক প্রজাতির ফলের গাছ আছে। আরো কি কি ফলের গাছ আছে আপনি একটু বলবেন?
জি জি। আরো আমার এখানে আছে আঙ্গুর গাছ, কালারফুল আঙ্গুর, তারপরে মালটা আছে বিগ সাইজের যে মালটা, প্রায় একটা মালটা 1 কেজি হয়ে যায়, এখনো গাছে আছে।
হুম হুম জি
এবং ওই গাছে 3বার ফল আসে, 4বার ফল আসে, এখন ছোট মালটা বড় মালটা একই গাছে। তারপরে সাদা জাম আছে ওই সাইডে, সাদা জাম, জাম সাদা।
জি।
তারপরে আপনার পেঁপে গাছ আছে, কদবেল আছে, কমলা আছে, মালটা আছে, কলা আছে প্রায় 10-12টা আইটেমের, আর ড্রাগন তো প্রায় 14টা ভ্যারাইটির ড্রাগন আছে।
যাই হোক, আমি আপনার বাগানটা ঘুরে ঘুরে দেখলাম, ড্রাগন আর পেঁপে গাছটাই একটু বেশি মানে বিস্তার লাভ করেছে, অন্যান্যগুলা 2 4টা 5টা 10টা করে ভেরিয়েন্ট রেখেছেন।
হ্যাঁ, ওইটা শখে।
আমি দেখেছি সুন্দর করে আপনার বাগানটা সাজিয়েছেন আপনার মনের মতো করে। যা হোক, আপনার এই ড্রাগন কত প্রজাতির এই ড্রাগন আপনার বাগানে আছে?
হ্যাঁ, আমার এখানে প্রায় 14টা প্রজাতির ড্রাগন আছে, কিন্তু তার মধ্যে আমার 3টা প্রজাতির ড্রাগন হচ্ছে বাণিজ্যিক, আর বাকি সবগুলাই করছি আমি শখে। ধরেন 20,000 গাছের মধ্যে 10টা 15টা বা 100টা 200টা রাখছি শৌখিন জাতগুলা, ছাদ বাগানিরা যারা করে এটা ভ্যারাইটি হিসেবে।
জি জি জি
তো বাণিজ্যিক হিসেবে 3টা জাত, আমি একটু নামও বলি কারণ দর্শকদের এটা জানা দরকার।
জি
বাণিজ্যিকের মধ্যে হচ্ছে একটা সুইট বোল্ডার, আবার বোল্ডারও বলে, যেটা তাইওয়ান পিঙ্ক নামে পরিচিত ওয়ার্ল্ডে 1 নম্বর বর্তমানে বাণিজ্যিক চাষের জন্য।
জি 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 হুম, এটা 10,000।
সেটা হচ্ছে এই জাতটা, এইটা 10,000 গাছ আছে। এটা দেখেন, এই গাছটা, এটা দেশীয় নাম হচ্ছে আপনার বোল্ডার বলে পরিচিত, বোল্ডার।
এই জাতের নামটা কি? বোল্ডার না?
হ্যাঁ, এইটা আবার ওয়ার্ল্ডে বলা হয় তাইওয়ান পিঙ্ক, সবাই বলে, আর কেউ কেউ বলে সুইট বোল্ডার, যে যেটা বলে।
হ্যাঁ, তাইওয়ান পিঙ্ক, সুইট বোল্ডার।
কিন্তু এটা বাছাই করা জাত, বাংলাদেশে বাছাই করছে, কিছু তাইওয়ান পিঙ্ক ছিল, বাছাই করে করে এখন এটার ব্যাপক প্রথা বেড়ে গেছে আর কি।
যা হোক, জি জি,
আরো দুইটা জাত বাণিজ্যিক বলে, এটা রেড ভেলভেট নামে পরিচিত, যেটার ওয়ার্ল্ড ওয়াইড নাম হচ্ছে bloody Mary.
Bloody Mary.
Bloody Mary world wide নাম, কিন্তু ওইটা রেড ভেলভেট নামে একজন কৃষি অফিসারের নাম দিয়েছে তানহা জুবায়ের ভাই নামে।
হুম হুম,
তো ওইটা খুব ভালো একটা ড্রাগন, ওইটা গাছটা দ্রুত বাড়ে, ফলটাও ভালো আসে, ওইটাও বাণিজ্যিক, এইটাও বাণিজ্যিক, এবং এইটা সবচেয়ে ভালো, ওইটার থেকেও ভালো। আরেকটা আছে থাইরেড, সেটাও বাণিজ্যিক, সেটা খুব মিষ্টি কিন্তু সাইজে একটু ছোট।
হাইরেট ছোট।
আর বাড়ি অন্টন এগুলো বাণিজ্যিক, কিন্তু ওইগুলো বাড়ি অন তো আগে আবিষ্কার করছে, ওর পরে আর কি এইগুলা থাইরেড বলেন, তারপরে আপনার ওই রেড ভেলভেট, তারপরে যে বোল্ডার, এই তিনটাই মেইন বাণিজ্যিক। আচ্ছা হ্যাঁ বলেন।
যা হোক, আপনি যে এই যে আপনার বাগানে যে এই ড্রাগন চাষ করেছেন, এটা কি পদ্ধতিতে চাষ করেছেন? পদ্ধতি, চাষ পদ্ধতি। হ্যাঁ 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 হুম
দারুণ বলেছেন। এই চাষ পদ্ধতিটার নাম হচ্ছে আপনার আলট্রা হাই ডেন্সিটি মেথডে, মানে ট্রেলিস পদ্ধতির আলট্রা হাই ডেন্সিটি আর কি বলে এটাকে।
হুম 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 হ্যাঁ, ultra high density and trellis method.
trellis বলতে এই যে উপরে, হ্যাঁ ট্রেলিস মেথড, বৈশিষ্ট্য হচ্ছে যে উপরে যে ওয়্যার দিছি এইটাকেই মূলত ট্রেলিস বলে, ট্রেলিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার বৈশিষ্ট্যটা কি? জি হুম হ্যাঁ হ্যাঁ,
এবং নিচে যে মানে হাই ডেন্সিটি মানে হচ্ছে ঘনত্ব, আলট্রা হচ্ছে অতি ঘনত্ব, তাই হচ্ছে অতি ঘনত্ব পদ্ধতি।
ঘনত্ব। হুম,
তো অতি ঘনত্ব বলতে কি 8 ইঞ্চি পর পর গাছ রোপণ করেছি, কিন্তু হ্যাঁ এখানে দুইটা গাছ মারা গেছে দেখা যাচ্ছে না, কিন্তু এখানে আবার দেখবেন 8 ইঞ্চি পর পর।
8 ইঞ্চি পর পর। হ্যাঁ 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 হ্যাঁ
এই ঘনরোপণ করার কারণ হচ্ছে কি, প্রথম বছর থেকে ফুল ফিললি ফল আসবে।
হুম
আর যারা একটু পাতলা করে, আলট্রা হাই ডেন্সিটির মধ্যে আবার দুইটা ধরন আছে, একটা হাই ডেন্সিটি, একটা আলট্রা হাই ডেন্সিটি। যেটা হাই ডেন্সিটি সেটা হচ্ছে 1 ফুট পর পর রোপণ করে, আর আমারটা আলট্রা হাই ডেন্সিটি মানে অতি ঘনত্ব।
হুম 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 হুম
এতে প্রথম
হ্যাঁ, 8 ইঞ্চি পর পর গাছের দূরত্বে রোপণ করেছেন।
একটা গাছ থেকে, হ্যাঁ হ্যাঁ, তাও আবার পরপর দুইটা লেয়ার করেছি, এই পারে ওই পারে, সেটাও 8 ইঞ্চি দূরে দূরে।
আর লাইনের লাইন কতটুকু করেছেন? দুইটা লেয়ার করেছেন না? হ্যাঁ হ্যাঁ,
একটা বেডে দুই দিকে গাছ, হ্যাঁ দুইটা লাইন করছি একটা বেডে, 8 ইঞ্চি গাছ থেকে গাছ 8 ইঞ্চি।
দুইটা লাইন 8 ইঞ্চি পর লাইনের লাইন 8 ইঞ্চি, গাছের গাছের দূরত্ব 8 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, 8 ইঞ্চি,
জি আচ্ছা, আর এই যে দুইটা লেয়ার, খুঁটিতে খুঁটি কতটুকু গ্যাপ রেখেছেন?
8 ফুট, এক খুঁটি থেকে এক লাইন থেকে এক লাইন দূরত্ব 8 ফুট।
8 ফুট। আচ্ছা, এই এটার তো চাষ পদ্ধতি সম্পর্কে জানলাম। আপনার এটা যখন রোপণ করবে কোনো কৃষক, বেড তৈরি, তারপরে সার কিভাবে, এই বিস্তারিত একটু ছোট ছোট পরিসরে একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, বেড তৈরি বলতে এটা হচ্ছে প্রথমত লাইন তৈরি করবে, পিলার রোপণ করবে, করার পরে এই লাইনগুলাকে গোবর দিয়ে মোটামুটি 50% গোবর দিয়ে দিতে হবে।
হুম হুম হুম
50% গোবর দিয়ে তারপরে মাটিকে মিলে দেন, আর মাটিটা বিশুদ্ধ করার জন্য ট্রাইকোডার্মা ব্যবহার করা যেতে পারে গোবর বিশুদ্ধর জন্য।
জি
ওই ট্রাইকোডার্মা দিলে গোবরের যে ছত্রাক টত্রাক থাকে বিশুদ্ধ করে দিতে পারে। আর এর মধ্যে আরো ফুরাডন টুরাডন ওই যে দানাদার বিষ দিতে পারে, যাতে মাটিতে পোকামাকড় না থাকে ওইটার জন্য।
হুম
তাছাড়া আর কোনো সার টার কিচ্ছু লাগে না শুরুতে। শুরুতে শুধু গোবর আর মাটি মিক্স করে, আর গোবর বিশুদ্ধর জন্য ট্রাইকোডার্মা নামে একটা পাউডার ওইটা দিতে হয়।
হুম শুরুতে
দেন গাছ রোপণ করে দিয়ে গাছের বয়স যখন 1 মাস পূর্ণ হবে তারপর থেকে আস্তে আস্তে, এর আগে ওই যে স্প্রে করতে হয় যাতে গাছ গজাইলে না খেয়ে ফেলে, লেদা পোকায় বিভিন্ন বিষ স্প্রে করতে হয়।
হুম
কিন্তু আপনার সার 1 মাস পর থেকে দেওয়া শুরু করতে হয়, রোপণের আগে দিতে হয় না।
1 মাস পর থেকে না? আচ্ছা, এই যে গাছটা রোপণের পরে ফল দিবে কতদিন পরে?
রোপণের পরে আমি যে রোপণ করেছি জাত বেঁধে আপ ডাউন করে, যেমন রেড ভেলভেট গাছ রোপণের 7 মাসের মধ্যেই ফল দিয়ে দিছে।
হুম
বোল্ডার, যেটা বোল্ডার ফল দিয়েছে প্রায় 9 মাসে, আর থাই রেডও ফল দিয়েছে 9 মাসে।
হুম 9 মাস।
তা ওই রেড ভেলভেট গাছটা দ্রুত ফল দেয়, কারণ গাছটা দ্রুত বাড়ে, হ্যাঁ, এই জন্য গাছ বেঁধে।
জি
কিন্তু বাণিজ্যিক বাগান যদি কেউ করে তাহলে আপনার 9 মাসের মধ্যে ফল দিবে, এভারেজে কিছু ফলন পাবে।
আচ্ছা, আরেকটু শেয়ার করি, আপনার প্রশ্ন করি, এই কেমন মাটি, এই ড্রাগন চাষের জন্য কেমন মাটি উপযোগী?
ফুল প্রোডাকশনের জন্য 2 বছর 15 মাস। আচ্ছা, এই ক্ষেত্রে আমি একটা কথা বলি, আমাদের দেশে অনেকের ভুল ধারণা আছে, যেহেতু আমি এত একটা বাগান করছি, বড় বলাও ঠিক না, 20,000 গাছের বাগান খুব বড় না, তবে শহরের মধ্যে এটাই সবচেয়ে বড়, কারণ গাজীপুর বোর্ড বাজার এত শহরে প্রপার, এতে উত্তরা মাত্র 10-15 মিনিট।
হুম হুম জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইট পাথরের শহর, বিল্ডিং এর শহর, এর মধ্যে আপনি একটা সুন্দর বাগান করেছেন 20,000।
হ্যাঁ, তো এই যে বাগানে আমি বলি, যেহেতু আমি স্টাডি করেই করেছি, আমি জানি ড্রাগনের জন্য সব মাটি সম্ভব, এমন কোনো মাটি নেই ড্রাগন হয় না।
হ্যাঁ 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 হুম হয় না, সব মাটিতে হয়।
বিশ্বাস করেন ড্রাগন সব মাটিতে হয়।
জি
দেন বাংলাদেশে সব জায়গায় আম হয় যেরকম, কাঁঠাল হয় যেরকম, এরকম আম কাঁঠাল তো সব বাড়িতে সব গ্রামেই হয়, দেখবেন কম বেশি হয়।
হয়, ড্রাগনও সব মাটিতে হয়।
ড্রাগন সব মাটিতে হয়, শুধু দরকার গোবর দিতে হবে।
যাক, ভালো একটা তথ্য জানতে পারলাম, আমার দর্শকরাও জানতে পারলো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে ড্রাগন এই ফুল ধরার শুরু থেকে এইটা পরিপক্ক, যেমন এই যে একটা ড্রাগন, এটা হ্যাঁ হ্যাঁ, এই পরিপক্ক হতে কতদিন সময় লাগবে?
হ্যাঁ হ্যাঁ, এই যে ফুল আসছে, এটা ফুল, এটা ফুটবে, এটা ফোটার পরে যদি আবহাওয়ার উপর ডিপেন্ড করে ফলটা কতটুকু, আর ফুলের উপর ডিপেন্ড করে কয়দিন পরে পাকবে, এটা 28 থেকে 38 দিনের মধ্যে পাকে।
হুম হুম জি হুম
আর যারা হরমোন দেয় তাদেরটা 38 দিন থেকে 42 দিনও চলে যায় হরমোন দিলে।
28। হুম ও, আমার আর একটা জিনিস, হরমোন আর অর্গানিক পদ্ধতিটা যদি একটু পার্থক্যটা আগে এটা বল।
এক্স্যাক্টলি সুন্দর বলছেন।
হুম
হরমোন দিলে হচ্ছে এই গাছের এই ফলগুলো অনেক বড় হয়ে যায়, এটা 4টার সমান 3টার সমান হয়ে যাবে, কিন্তু এই ফেদারগুলা অনেক মোটা হয়ে যাবে ফেদার, আর এটা তো ফেদারগুলো অনেক পাতলা এবং এরকম লাল হবে না, অর্ধেক সবুজ থাকবে অর্ধেক লাল থাকবে।
হুম জি হুম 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 জি
অ্যাটলিস্ট মানে একটু হইলেও সবুজ থেকে যাবে, সবুজটা আবার হলুদ হয়ে যাবে বেশি পেকে গেলে, মানে এই একটুতে হলুদ বা সবুজ থেকে যায় মাঝখানে, যেটা টনিক বা হরমোন দেয়।
জি। হুম।
আর যেটাতে হচ্ছে একদম ন্যাচারাল আমাদের মধ্যে, এগুলো পুরো লাল হয়ে যায়, লাল টকটক হয়ে যায়।
জি জি হ্যাঁ, জি জি হ্যাঁ,
এটা আপনি শুট করে মাঝে মাঝে দেখাবেন কিছু বল যেটা আছে। আমি হরমোন টরমোন দিই না, একদম ন্যাচারাল চাষ করি, একদম অর্গানিক।
অর্গানিক ভাবে করেছেন। হ্যাঁ, পরাগায়ন কিভাবে করতে হয়, আপনারা কি করেন নাকি এটা?
না, আমরা হ্যান্ড পলিনেশন করি না, আমাদের এইটা মানে সেলফ পলিনেটেড, মানে স্বপরাগায়নিত।
হ্যাঁ হ্যাঁ।
আর আরেকটা জিনিস হচ্ছে যেটা স্বপরাগায়নিত জাত নাও, সেই সব জাত পরাগায়ন হয়ে যায়, যেমন মাছি, তারপরে আপনার মৌমাছি, তারপর যে কোনো ওই বল্লা পোকা, বিভিন্ন পোকা বা প্রজাপতি কিছু থাকে বিভিন্ন মাধ্যমে।
হুম। তাদের মাধ্যমে পরাগায়ন হয়, বাতাসে হয়।
আবার বাতাসে পরাগায়ন হয়। বাতাসে কেন হয়? ধরেন এই ফুলটা মেয়ে ফুল আর ছেলে ফুল একসাথে থাকে ভিতরে, এটা ভিতরে থাকলে এটা বাতাসে লড়াচড়া করলে ওই মেয়ে ফুলটা একটু বড় থাকে, বড় ফুলটা কিন্তু উড়ে যেয়ে ওখানে যায়, ওইটার এটা লেগে যায়, পরাগায়ন অটো হয়ে যায়।
হুম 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 লেগে যায়, তখন পরাগায়ন হয়ে যায়।
মানে আমার এত বড় বাগানে আমি টনসে টন প্রোডাক্ট বিক্রি করি, বিশ্বাস করেন আমি একদিনের জন্য পরাগায়ন করি না।
হুম হুম। জি
তবে এটা জানি আমি বেশি আপডেট জাতগুলো রোপণ করছি যেগুলো স্বপরাগায়নিত।
জি
আর যদি পরাগায়ন ঠিক মতো না হয় তাহলে ফলটা ছোট হয়।
জি
যখন বৃষ্টি হয়, প্রচুর বৃষ্টি হয় ফুল ফোটার দিন, তাইলে ফলটা ছোট হয়ে যায়, কারণ ওই যে ফুলের হরমোন ধুয়ে পড়ে যায়, এই কারণে।
জি। কৃষি সেক্টর নিয়ে আপনার এই অক্সিজেনের এগ্রো পার্ক নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
এগ্রো পার্ক ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমি এখন এক্সপেরিমেন্ট করছি, এটা আমার এক্সপেরিমেন্ট ফিল্ড, যেহেতু আমি একজন লয়ার এবং আমি অন্য অন্য সেক্টরে আমার বিজনেস আছে বা আমার পারিবারিকভাবে আমার সমস্যা নাই, মানে এই বাগান থেকে আমার ইনকাম করে আমার খেতে হচ্ছে না, এটা শখ করে করছি, আমি নিজেই কাজ করি আমার লোকজনের সাথে, যেহেতু আমার এখানে 4 জন স্টাফও আছে। তো এটা নিয়ে আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে এখানে আমি ওই বিভিন্ন ফল গাছ থাকবে, যেমন এখন আঙ্গুর হয়ে আছে দেখছেন, লাল আঙ্গুর, তো সব ধরনের ফল যাতে এখানে হয়, আমার ফ্যামিলির লোকজন খাইতে পারে, আমার ভবিষ্যৎ প্রজন্ম যতটুকু সম্ভব খেতে পারে, এই জন্য এইটাকে কন্টিনিউ করবো।
জি।
আর হচ্ছে আমার আরো 200-250 বিঘা জমিতে বাণিজ্যিকভাবে করার প্ল্যান আছে। এইটা হচ্ছে আমি আপনার এটা তো আঙ্গুর করবো, 7-8 বিঘা আঙ্গুর করার ইচ্ছা আছে, কিন্তু ড্রাগনটা বাছাই করে আমার বাগানে 3টা জাত আছে, তার মধ্যে আমি একটা জাত বেস্ট আবার ওই যে sweet boulder, red velvet, red velvet, Thai red এবং সুইট বোল্ডার, সুইট যেটা বললাম রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন, ওই গাছটা আমি ওই যে দেখছেন পশ্চিম সাইডে প্যাকেটও করি না, কিন্তু এটা হচ্ছে অন্যগুলো প্যাকেট করা, লাল এই যে এই টিস্যু প্যাকেট করা, ওইটা প্যাকেট করি না কেন, পাখি খাইতে পারে না, চামড়া একটু মোটা মানে শক্ত টান টান।
Sweet bolt. হুম হুম হুম। জি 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 হ্যাঁ। হুম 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 হুম। প্যাকেট ছাড়া পাখি খাইতে পারে। জি। হুম
তো ওই যাত্রাকে আমি বাকি যত বাণিজ্যিক বাগান করবো ওই যাত্রা করবো, যদি আমি 150 বিঘা করি 200 বিঘা করি, ওইটা আমি ফান্ড মানে আমার ইনভেস্টর আমার আছে, অনেকটা খরচ হবে, কিন্তু করার সুবিধা হয়, সব ডিজিটাল যন্ত্রপাতি ব্যবহার করা যায়, যেমন ড্রোন দিয়ে স্প্রে দেওয়া যায় দ্রুত, মেশিন দিয়ে ঘাস কাটা যায়, তারপরে পানি ইরিগেশন দিয়ে ব্যবস্থা করা সহজ হয়, মার্কেটিং করতে সুবিধা হয়, অল্প মালের জন্য মার্কেটিং করা যায় না।
হুম। জি।
তো আমি নিজে একটা ধরেন এইটুক বাগানে 20,000 গাছের জন্য একটা নিজে একটা গাড়ি কেনা যায় না, মানে এইটা পরিবহনের জন্য।
যা।
আমার বড় বাগান 2-3টা গাড়ি থাকলো, আমি গুলশান বনানীতে বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ খুলে দিলাম অর্গানিক ফলের, উত্তরাতে একটা, বনানী একটা, গুলশান একটা, তারপরে ধরেন বিভিন্ন সময় গাড়ি দিয়ে বিভিন্ন দোকানদারদের দিয়ে আসলাম নিজস্ব গাড়ি পরিবহনে, কিংবা আমি ধরেন অনলাইন সারা বাংলাদেশ নিজস্ব পরিবহন চালু করলাম যারা অর্গানিক কিনতে পারে, এবং ধরেন আমি জুস ফ্যাক্টরি করলাম একদম অর্গানিক ভাবে নিজের বাগানের ফল দিয়ে।
জি
তো বড় করলে সব করা সম্ভব।
করা যাবে।
এখানে ব্যাংকও আগে আসে, ম্যানেজাররা এসে পিছন পিছন ঘুরতে থাকে যে ভাই আমার থেকে 50 কোটি টাকা নেন, এরকম বড় করার ইচ্ছা আছে।
যাই হোক, আপনার অনেক বড় মনের বড় পরিকল্পনা আছে, আপনার জন্য দোয়া রইলো, শুভকামনা রইলো, ভবিষ্যতে যেন আপনার আরো বড় যে আপনার মনের আশা পূর্ণ হয়, 200-100 বিঘার বাগান যেন আমার দর্শকদের দেখাইতে পারি, আপনার অর্গানিক পণ্য যা আপনার মানুষের মাঝে যেন পৌঁছে দিতে পারেন। শুভকামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।